আমরা এটার এই গাড়ি হল পাওয়ারফুল হাইড্রোলিক মেকানিজম যা এই গাড়িটিকে সর্বোচ্চ 10 মিনিট পর্যন্ত উঁচুতে তুলতে পারে। যখন গাড়ির কেবিনটি উঁচুতে থাকে এবং চাকাগুলো নিচের দিকে প্রসারিত হয় তখন এর পথে থাকা কোনো বাধাই এর কাছে কিছুই না। এমনকি এই গাড়ি ট্রাফিক জ্যামে পড়ে সামনের গাড়িগুলো ওভারটেক করে চলে যেতে পারে। মেকানিজমটি চালু করার জন্য আপনাকে শুধুমাত্র গাড়ির ভেতরে থাকা একটি বাটন প্রেস করতে হবে। গাড়িটিকে এই ধরনের রূপ দিতে ইঞ্জিনিয়ারদের গাড়ি বেস মডেলে কিছু পরিবর্তন আনতে হয়েছে। যেমন কোনো সাধারণ গাড়ির থেকে এই গাড়ির ওজন দ্বিগুণ বৃদ্ধি করতে হয়েছে, আর এই গাড়ির ওজন 4 টনেরও বেশি এবং ওজন ধরে রাখার জন্য গাড়িতে ব্যবহার করতে হয়েছে শক্তিশালী চাকা এবং চাকা ধরে রাখার জন্য শক্তিশালী লিফটেই গাড়ি তৈরি করেছে ক্যালিফোর্নিয়ার একটি ফ্যাব্রিকেশন কোম্পানি A to Z ফোর্সের স্পেস এবং স্পেশাল ইফেক্ট ইঞ্জিনিয়াররা। 9 2010 সালে ব্রাজিলের সাও পাওলো মোটর এক্সোতে এই টিউমারটি ট্রান্সফরমার সর্বপ্রথম প্রদর্শনী করা হয়। এই গাড়িটি শুধুমাত্র একটি তৈরি করা হয়েছিল এবং মূল উদ্দেশ্য ছিল প্রতিযোগিতায় প্রথম স্থান নেওয়া এবং এই ভিডিওতে তিনি দেখেছেন যে কিভাবে একটি সাধারণ গাড়ি ট্রান্সফরমার রূপ নিচ্ছে। সম্পূর্ণভাবে ট্রান্সফরমার পরিণত হবার পরে গাড়িটি বেশ কয়েকটি ইলেকট্রনিক ভয়ে কথা বলতে পারে। ক্লাসের লিমুজিন ক্লাসেন সাধারণত।